এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিবেদন। বীরভূম জেলার নলহাটী এক নম্বর ব্লকের কয়থা সমিতির নির্বাচনে তৃণমূলকে পরাজিত করে আবারও বামেদের বিপুল জয় এবং সহযোগী শক্তির এই জয়ে গণনা কেন্দ্রের বাইরে সমর্থনকারীদের বিপুল উচ্ছ্বাস, তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই ঘটনা বড় একটা ঘটনায় পরিণত হয়েছে ইতিমধ্যে। একের পর এক জয় এবার বামেদের লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং আগামী দিনে বামেদের নিয়ে যে ভবিষ্যৎ দেখা যাচ্ছে সেখানে কিন্তু ভবিষ্যৎবাণী পুরো মিলে যেতে পারে, এমনটাই কিন্তু মনে করছেন শাসক দলকে হারিয়ে একেবারে বামেদের জয়ের, এমনটাই কিন্তু মনে করছেন রাজ্য রাজনৈতিক মহল। এই যে বামেদের নতুন এক দিশা পেয়েছে এই জয়ের মাধ্যমে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। একের পর এক জয় এবং বামেদের যে সিপিআইএম দলে যোগদানের কিন্তু চিত্র বেশ কয়েকটি জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে এবং দেখা যাচ্ছে যেখানে তারা তৃণমূলের শক্তিকে খর্ব করতে সফল হয়েছে। এই বীরভূমের নলহাটি জেলায় তৃণমূলের শক্তিকে সরাসরি খর্ব করতে কিন্তু সক্ষম হয়েছে, বিশেষত গ্রামীণ এলাকায় যেখানে টিএমসি বেশ প্রভাবশালী ছিল। আমরা সকলেই জানি ইতিমধ্যে বীরভূম জেলা হচ্ছে শাসক দল তৃণমূলের একেবারে ক্ষমতায়। সেই শাসক দলের ক্ষমতা এলাকায় বীরভূমের বীরভূম জেলার নলহাটি এক নম্বর ব্লকের কয়থা সমিতির নির্বাচনে তৃণমূলকে হারিয়ে সরাসরি বামেদের বিপুল জয়। একেবারে গণনা কেন্দ্রের বাইরের বাইরে সমর্থনকারীদের যে উচ্ছ্বাস তা একেবারে চোখে পড়ার মতন। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই যে নির্বাচন পরবর্তী যে ফলাফলটি বামফ্রন্টের জন্য এক গুরুত্বপূর্ণ মাইল ফলক বলা যেতে পারে এবং কয়থা সমিতির নির্বাচনে বামফ্রন্টের প্রচেষ্টা তাদের সংগঠনের শক্তি পুনর্স্থাপনের সংকেত কিন্তু দিয়েছে। তারা এই যে বামেরা কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে জনমত সংগ্রহ করতে কিন্তু সফল হয়েছে ইতিমধ্যেই, যার ফলে তারা নির্বাচনে বিশাল সাফল্য অর্জন করেছে। নির্বাচনের পর গণনা কেন্দ্রের সামনে কর্মী এবং সমর্থকদের উচ্ছ্বাস এটি প্রমাণ করে যে বামফ্রন্ট আরও জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এর ফলাফল বামফ্রন্টের নেতৃত্বে একটি নতুন দিশার কিন্তু সূচনা হয়েছে। এটি বোঝায় যে পশ্চিমবঙ্গের এক সময়কার প্রভাবশালী বামফ্রন্ট আবারও কিন্তু শক্তিশালী অবস্থান ফিরতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে এবং বিশেষ করে নির্বাচনে সহযোগী শক্তির ভূমিকা উল্লেখযোগ্য কিন্তু ছিল এবং দেখা যাচ্ছে যা বামফ্রন্টের শক্তিকে আরও কিন্তু বাড়িয়ে দিয়েছে। বামফ্রন্টের নেতৃত্বে এই জয় রাজনৈতিকভাবে একটি বার্তা কিন্তু দেয় যে তারা জনগণের মধ্যে তাদের প্রভাব পুনঃস্থাপন করতে সক্ষম হয়েছে, বিশেষত গ্রামীণ অঞ্চলে।
এবং দেখা যাচ্ছে যে এইদিকে কিন্তু তৃণমূলের জন্য এই জয় একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তৃণমূল এক বিশাল সংখ্যক আসনে কিন্তু জয়ী হয়েছিল, তা কিন্তু এই ফলাফল একেবারে কমে গিয়েছে। একেবারে তৃণমূলের যে একেবারে পরাজয়, বামেদের যে বিপুল জয়, তা কিন্তু চোখে পড়ার মতন। লাল ঝান্ডার কিন্তু আবারও শক্তি বৃদ্ধি হচ্ছে এই পশ্চিমবঙ্গে। বীরভূমের নলহাটিতে আবারও কিন্তু বামেদের বিশাল জয় এবং এই যে জয়ের জন্য কর্মীদের মধ্যে উচ্ছ্বাস এবং সংগঠন নিয়ে কিন্তু আরও ভালো করে কাজ করতে হবে আগামী দিনে, এমনটাই কিন্তু মনে করছেন এবং নিজেদের মধ্যে সংগঠন আরও মজবুত করতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকেই।